আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই সুস্থ আছো। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা দ্বিধাদ্বন্দ্বে ছিলে যে মাঝে মাঝে জিজ্ঞেস করো স্যার বার্ষিক পরীক্ষা হবে কি না, সেই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গতকালকে আমরা পেয়েছি। সেই সিদ্ধান্তের আলোকে আমরা দেখেছি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট, সেখানে একটি নোটিশ জারি করা হয়েছে যে বার্ষিক পরীক্ষা হবে। চলো আমরা নোটিশটি দেখে আসি। বার্ষিক পরীক্ষা হওয়ার নোটিশটি দেখো, 13 তারিখে 13/10/2021 তারিখে নোটিশ দিয়েছে। ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা 2021 গ্রহণ সংক্রান্ত উপযুক্ত বিষয়ের সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে আগামী 24/11/2021 খ্রিস্টাব্দ থেকে 30/11/2021 খ্রিস্টাব্দের মধ্যে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা 2021 গ্রহণ করতে হবে। এতদ বিষয়ে নিম্নলিখিত নির্দেশগুলো যথাযথভাবে অনুসরণ করতে হবে। তো দেখো কি কি নির্দেশনা দিয়েছে, তোমরা সহজে বুঝতে পারবা। এক নম্বরে বলছে বাংলা, ইংরেজি ও সাধারণ গণিত বিষয়ে পরীক্ষা হবে। অর্থাৎ বুঝতেই পারছো মাত্র তিনটা সাবজেক্টের পরীক্ষা হবে। তিন সাবজেক্ট বলতে কিন্তু পাঁচ সাবজেক্ট, কারণ বাংলা মানে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি মানে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, তাহলে হলো চারটা, আর সাধারণ গণিত একটা, মোট পাঁচটা। যদিও বাহ্যিক দৃষ্টিতে মনে হচ্ছে তিনটা সাবজেক্টের পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, অঙ্ক, কিন্তু মূলত পাঁচটা বই তোমাদের পড়তে হবে। এই পরীক্ষার প্রশ্নপত্রের মান হবে 50 এবং প্রতিটি বিষয়ে পরীক্ষার সময় পাবা 1.5 ঘন্টা করে, 1 ঘন্টা 30 মিনিট। সিলেবাস এ যাবৎকালে তোমাদের যে অ্যাসাইনমেন্টগুলো হয়েছে তোমরা জানো, সেই সকল অ্যাসাইনমেন্ট বাংলা, ইংরেজি এবং সাধারণ গণিত বিষয়ে যে সকল অধ্যায়ের ওপরে অ্যাসাইনমেন্ট হয়েছে সেই অধ্যায়গুলো থেকেই প্রশ্ন হবে। পাশাপাশি 12ই সেপ্টেম্বর যে স্কুল খুলেছে, স্কুল খোলার পরে শ্রেণীকক্ষে যে পাঠদান হয়েছে সেখানে যদি দু একটি অধ্যায় হয়ে থাকে সেটাও এর সঙ্গে অ্যাড হবে। এই মোট অ্যাসাইনমেন্ট প্লাস ক্লাস, এটা নিয়েই তোমাদের সিলেবাস গঠিত হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী সবার জন্য। দেখো বার্ষিক এবং নির্বাচনী পরীক্ষার নম্বর বিন্যাস হবে নিম্নরূপ। বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র বিষয়ে নম্বর হবে 50, লিখিত হবে 35, এমসিকিউ হবে 15, এই মোট 50। ইংরেজিতে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে মোট দেখো প্রথম পত্রের প্রশ্ন হবে 30 মার্কের, দ্বিতীয় পত্রের প্রশ্ন হবে 20 মার্কের, এই মোট 50 মার্ক। আর সাধারণ গণিত বিষয়ের নম্বর হবে 50, লিখিত 35, এমসিকিউ 15। অর্থাৎ বাংলা আর সাধারণ গণিত সেম, লিখিত 35, এমসিকিউ 15। আর ইংরেজিতে কোনো এমসিকিউ নেই, সম্পূর্ণই লিখিত, সেখানে প্রথম পত্রের হবে 30 মার্ক, দ্বিতীয় পত্রের হবে 20 মার্ক। প্রত্যেক শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার নম্বরের সাথে চলমান সকল বিষয়ের অ্যাসাইনমেন্টের উপর 40 নম্বর যোগ করতে হবে।
অর্থাৎ যে অ্যাসাইনমেন্ট তোমাদের পরিচালিত হয়েছে সেই অ্যাসাইনমেন্ট থেকে 40% নম্বর তোমাদের এখানে যোগ হবে। তাহলে তোমরা কি 50 পেলে পরীক্ষার নম্বর, 40 পেলে অ্যাসাইনমেন্ট, আর থাকলো কত 10। 100 মার্কের যেহেতু মার্কিং হবে। সেখানে বলছে বার্ষিক পরীক্ষায় সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ ও স্বাস্থ্যবিধি মেনে চলার উপরে আরও 10 নম্বর যোগ করতে হবে। অর্থাৎ তুমি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ করো, পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলো, তাহলে তোমাকে 10 নম্বর দিতে হবে। আর ষষ্ঠ শ্রেণীতে যারা আছে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলার সঙ্গে একটা জিনিস যোগ হবে, সেটা হচ্ছে বৃক্ষরোপণ। তারা বৃক্ষরোপণ প্রকল্পে যে কর্মতৎপরতা যুক্ত করেছে সেটার সঙ্গে তাদের 10 নম্বর যোগ হবে। অর্থাৎ মোট 50, 40 এবং 10, এই মোট 100 নম্বরের একটা প্রোগ্রেসিভ রিপোর্ট তৈরি করতে হবে। 2021 শিক্ষাবর্ষে এই পরীক্ষা ব্যতীত অন্য কোনো পরীক্ষা নেওয়া যাবে না। আর অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে বার্ষিক ও নির্বাচনী পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে। প্রফেসর ডক্টর সৈয়দ মোহাম্মদ গোলাম ফারুক মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওনার স্বাক্ষরিত এই প্রজ্ঞাপন থেকে আমরা নিশ্চিত হয়েছি যে অবশ্যই বার্ষিক পরীক্ষা হবে এবং নির্বাচনী পরীক্ষা হবে। তাই আর সময় অপচয় করার কোনো সুযোগ নেই। আজকে 14 তারিখ, 24 তারিখে পরীক্ষা, তার মানে 1 মাস 10 দিন বা 9 দিন ধরতে পারো তোমরা, তোমাদের হাতে আছে আর মাত্র 1 মাস 9 দিন বা 10 দিন। এই সময়ের ভিতরে প্রস্তুতি নিতে হবে। অ্যাসাইনমেন্ট, অনেকে অ্যাসাইনমেন্টের বিষয়গুলো হারিয়ে ফেলেছ, তাদের সুবিধার্থে আমি তোমাদের অ্যাসাইনমেন্টগুলো নিয়ে শ্রেণীভিত্তিক আলোচনা নিয়ে আসব। আমার চ্যানেলের সঙ্গেই থাকো, ইনশাল্লাহ আমি তোমাদের অ্যাসাইনমেন্টগুলো আবার তোমাদের সামনে নিয়ে হাজির করব। বাংলা, ইংরেজি ও সাধারণ গণিত বিষয়ের কোন ক্লাসের কি অ্যাসাইনমেন্ট ছিল বা কোন অধ্যায় ছিল। আশা করি বুঝতে পেরেছ। বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।